রাজ্যে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করা হয় বীরবাল দিবস। বৃহস্পতিবার সকালে প্রদেশ বিজেপি কার্যালয়ে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে বীরবাল দিবস উপলক্ষে গোবিন্দ সিং এবং বীর সন্তানদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির রাজ্য নেতৃত্ব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিধায়ক তথা বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। এদিনের কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে প্রদেশ সাধারণ সম্পাদক বীরবাল দিবসের গুরুত্ব ও ইতিহাস তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। জানান, প্রতি বছর গুরু গোবিন্দ সিংহের বীরবাল দিবস পালন করা হয় 26শে ডিসেম্বর। গুরু গোবিন্দ সিংহের সন্তানদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে এই দিবসটি উদযাপন করা হয় গোটা দেশে, যার অঙ্গ হিসেবে রাজ্য ও প্রদেশ বিজেপির উদ্যোগে বিভিন্ন স্তরে এই দিনটি উদযাপন করা হয়। একই সাথে গুরুদ্বারাতে উপলক্ষে বিশেষ আয়োজন করা হয় বলে জানান তিনি।
গুরু গোবিন্দ সিংয়ের বীর দুই সন্তানের বলিদান দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমাদের সদর কার্যালয়ে উদযাপন করতে চলেছি। এই দিবসটি আমরা সারা ভারতবর্ষেই পালিত হয়ে থাকে এবং সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য আজকের এই দিনটিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়, জেলা কার্যালয় এবং মণ্ডল কার্যালয় পর্যন্ত আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আমরা জানি যে গুরু গোবিন্দ সিংয়ের যে বীর পুত্রগণ ছিলেন, তাদের যে ইতিহাস এই ভারত ভূমিতে অনেক কিছুই আমরা সেখান থেকে জানার মতো এবং অভিজ্ঞতা নেওয়ার মতো রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজি এই কর্মসূচিটি হাতে নিয়েছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। আমরা প্রত্যেকেই আমাদের ধর্মকে বা উপাসনা পদ্ধতিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি এবং অন্য ধর্মের বা ধর্মগুরুদের আমরা প্রতিও শ্রদ্ধা রাখি।
তো আজকে শিখ ধর্মের এই যে একটি গুরুত্বপূর্ণ দিবস, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেটা সারা ভারতবর্ষব্যাপী পালন করতে চলেছি। শুধু আজকের এই অনুষ্ঠানটি নয়, আমরা ক্রমান্বয়ে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। আগামীকাল আগরতলা লেচুবাগান স্থিত গুরুদ্বারা রয়েছে, সেখানে আমরা আমাদের দলের তরফ থেকে একটি কর্মসূচি নিয়েছি অভিনব পদ্ধতিতে। ইতিমধ্যেই আমরা গুরুদ্বারার যারা রয়েছেন ওনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়েছে এবং আগামীকাল সুন্দর একটি অনুষ্ঠান হবে, যারা ছোট ছোট শিশুদেরকে নিয়ে সেই শোভাযাত্রার মধ্য দিয়ে ভজন কীর্তন এবং প্রসাদের ব্যবস্থা সেখানে রাখা হয়েছে। তেমনি আমরা বীর বাল দিবস উপলক্ষে বীর বালকের উপরে বিভিন্ন জেলা স্তরে সেমিনারের ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে বীরবাল সম্পর্কে একটা ধারণা সবার মধ্যে আনার জন্যে নতুন প্রজন্মের মধ্যে আমরা সেই স্কুল কলেজেও তার একটা অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি, ক্রমান্বয়ে সেটা চলবে। তো আজকের এই দিনে আমরা অত্যন্ত মর্মাহত যে এই দিনেই বীরবাল দুটি সন্তান ওনারা বলিদান হয়েছেন, শহীদ হয়েছেন এই দেশের জন্যে। তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের সকল প্রদেশ নেতৃত্ব আজকে এখানে উপস্থিত থেকে ওনার প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা আশা রাখব যে সবাই আমরা আগামী দিনে এই দিনটিকে স্মরণ করে এই দেশের এবং সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা রেখে আমরা সকলের কাছে রাষ্ট্রহিতে এবং দেশের মঙ্গলার্থে দেশের বীর শহীদদের স্মরণ আমরা সদা সর্বদা রাখব।
Bureau report, Dainik Prohor.